পীর পাখির কিসসা।
জনাব, আমায় তলব দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি বই কি, যা বলবো শুনো কান খুলে, পরে এসে বলো না গিয়েছি ভুলে, সে ভুলের হবে না কিন্তু মাপ।
আচ্ছা জনাব।
শোনো, একটু পরে এই রওনা দিও, সঙ্গে রেখো হাতিয়ার। তোমায় যেতে হবে দরিয়ার ওই পার।
হুম
মনে রেখো, মনে রেখো, একমাত্র নাওই ওপারে যাওয়ার উপায়। পৌঁছে করতে হবে অপেক্ষা যতক্ষণ না সুলেমান পৌঁছায়।
হুম
সে সুলতানের দাওয়াই আনতে গেছে হিজাজে।
হুম
আশা করি দাওয়াই নিয়ে এপারে এলে আমাদের বিপদ ভারী,
হুম
তাই ওই পারেই তাকে খতম করতে হবে। সে কাজ তুমি নিজে হাতে সারবে।
আচ্ছা জাহাপনা।
হ্যাঁ আচ্ছা, জাহাপানা বলে লাভ নেই, মাথায় রেখো, মাথায় রেখো, সুলেমান একা নেই, সঙ্গে আছে পীর, বহু যুদ্ধের কাণ্ডারি, বুদ্ধিতে সে বীর। আর হ্যাঁ, সঙ্গে আছে জিনিয়াও। যেটুকু পেয়েছি খবর, কাজেই লড়াই হবে জোর, সেই মতোই প্রস্তুতি নাও।
হুম
আরো লোক লাগলে দেব তাও, কিন্তু কিন্তু কাজ অসমাপ্ত রেখে ফিরে আসা যেন না হয়।
আচ্ছা জাহাপনা।
কাজ হলে ইনাম পাবে, পাবে নিশ্চয়।
জি জনাব, আমি এখনই প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ছি। আপনি আপনি অযথা রাখবেন না, কাজ সেরে তবেই ফিরব, কিছু মাত্র ভাববেন না। দরিয়ার পানি লাল হয়ে যাবে আর যোগ্য লোক তার সিংহাসন পাবে।
বহুত খুব পেয়াদা, বহুত খুব। আর হ্যাঁ, শুধু দেখো বেগম যেন এই ষড়যন্ত্রের আঁচ না পায়, তাহলে তাহলে আমার সুলতান হওয়ার থাকবে না উপায়। কথাটা মাথায় রেখো।
মাথায় থাকবে যা আপনার। ছিলাম।
কি হবে পীর পাখি? এখনো যে পাওয়া গেল না জিনিয়াকে। এত ঘন জঙ্গলে কিভাবে তাকে খুঁজি? কি বিপদে জড়ালো সে, কিভাবেই বা বুঝি?
হুম, বিষয় চিন্তার বটে, বেশি সময় নেই হাতে, পথ চলা কঠিন হবে রাতে, যা ভাবার ভাবতে হবে এখনই।
বলি তোমরা কারা গো, এখানে দাঁড়িয়ে শোরগোল করো? এ তল্লাটে মানুষ দেখি না বড়, তোমরা কোত্থেকে এলে?
আমাদের আমাদের এক বন্ধু হারিয়ে গেছে জঙ্গলে, তাকেই খুঁজতে আসা। গেছিল জল খেতে, সেই থেকে দেখা নেই। মনে হচ্ছে মনে হচ্ছে এসেছিল এদিকেই।
অ, এ জঙ্গলের ব্যাপার স্যাপার বড়ই আনাড়ি, কোথাও হিংস্র দানব তো কোথাও সাপ কোপের বাড়ি। বড় সাবধানে পথ চলো। আমি এখানকার অনেক পুরনো প্রাণী, তাই তাই তো অনেক কথাই জানি। তোমাদের নাম কি?
আমার নাম সুলেমান, ও আমার বন্ধু পীর পাখি। আমি বালিয়াগড়ে থাকি। সেখানকার সুলতানের বড় অসুখ, রাজ্য জুড়ে সবার দুঃখ। হাকিম বলেছে সে রোগের দাওয়াই কেবল হিজাজের কাছেই পাওয়া যায়, ওটা ছাড়া সুলতানের সুস্থ হওয়ার নেই উপায়।
তাই বুঝি তোমরা দাওয়াই নিতেই এত পথ এলে।
আজ্ঞে হ্যাঁ, আসলে সুলতানের অসুখ যে বড় গোলমেলে, তাছাড়া আর উপায় কই? সুলতানের জন্য এটুকু কষ্ট না হয় সই। আর এখানে আমাদের সঙ্গে এসেছিল সুলতান কন্যা জিনিয়াও। জল খেতে সেই যে গেল, আসেনি আর ফিরে। তাই তো মনে একরাশ শঙ্কা ধরেছে ঘিরে।
হুম, এ জঙ্গলে প্রচুর মানুষ খেকো গাছ, জানি না জানি না এতক্ষণে তার পেয়েছ কি নাচ। যদি সে পড়ে তেমন গাছের কবলে, তবে তবে কিন্তু বিপদ আছে কপালে।
হ্যাঁ, তেমন কথা শুনেছিলাম বটে দরিয়ার রানীর কাছে, মানুষ খেকো গাছ আছে। তবে তবে কি করা যায় এখন?
সন্ধান চালিয়ে যেতে হবে যতক্ষণ না পাওয়া যায় তাকে। কে জানে যদি বড় কোনো বিপদ এসে পড়ে থাকে।
কিন্তু কিভাবে কি হবে কিছুই যে মাথায় ঢুকছে না, হাতে সময় এত কম।
শোনো, অনেক ভেবে আমি বের করেছি একটা উপায়। এখান থেকে যে রাস্তা সোজা হিজাজে যায়, তুমিও যাও সেই পানে, আর আমি যাই জিনিয়ার সন্ধানে। তুমি যদি সেই বিশেষ গাছ খুঁজে পাও তার ফুল নিয়ে নাও, আর আমি যদি পাই জিনিয়ার দেখা, তাকে আর ছাড়ছি না একা। আমরা আবার দেখা করব বালুচরে, সেখান থেকে ফিরব বালিয়াগড়ে।
বেশ, তবে ওই কথাই রইল।
তোমার বাড়ি কোথায় সেটা জানা হলো না যে। এসেছিলে বুঝি কোনো কাজে?
হ্যাঁ, আমার বাড়ি বালিয়াগড়ে, দরিয়ার ওই পারে। আমার আব্বা অসুস্থ, তাই জন্যেই দাওয়াই নিতে এসেছিলাম। পথ হারিয়ে অন্যদিকে চলে এলাম। আমার দোস্তরা আমায় নিশ্চয়ই খুঁজছে।
চিন্তা করো না, ওদের সাথে দেখা হবে তাড়াতাড়ি। যদি আল্লাহ থাকেন সহায়, সব বিপদ কাটিয়ে হবেই হবে জয়।
তোমার গায়ের কথা, বাড়ির কথা বলো আমায়, সেসব আমার জানতে বড় ইচ্ছে হয়।
সে বড় মোহময় জায়গা। আমার গায়ে সারি সারি ছোট্ট মাটির ঘর, সবাই সবার সাথে মেশে, কেউ নয় কো পর। চাষিরা সব চাষ করে, সন্ধেবেলা ঘরে ফেরে। তাঁতি বনে গামছা শাড়ি, কুমোর গড়ে মাটির হাড়ি। সেখানে নদীর বালির চরে ছোটরা খেলা করে, সে ভারী আনন্দের জায়গা, বুঝলে?
তবে তুমি সেখান থেকে জঙ্গলে এত বিপদের মাঝে কেন এলে আলী?
জীবনে সব আনন্দই ক্ষণস্থায়ী হয়, সুখ কি আর চিরকাল কপালে সয়? একবার হলো এমন খরা, নদী নালা সব শুকিয়ে গেল, যেসব ছিল ভরা। আমার ছিল বিঘা কয়েক জমি, খরার কবল থেকে বাঁচল খুব কমই। সেই থেকে পেটের টানে আসতে হলো বনে, মধু বেচেই পেট চলছে কজনের।
তোমার তো তবে বেশ দুঃখ আলী।
দুর্বোকা মেয়ে, দুঃখ কিসের? আজ যে রাজা কাল সে মালি, এটাই তো জীবনের আসল অভিজ্ঞতা।
সত্যি তোমার সাথে দেখা করে কত কিছুই না শিখতে পেলাম। তোমার সাথে দেখা হয়ে তাই তো আমি ধন্য হলাম।
এই জঙ্গলে যেসব বিপদ লুকিয়ে আছে তাদের সঙ্গে মোকাবিলা করতে গেলে রাখতে হবে মনের জোর, নচেত দেখবে না আর নতুন ভোর। সব মানুষ খেকো জীব এখানে এদিক সেদিক চলে বেড়ায়, সামনাসামনি পড়লে তাদের প্রাণ বাঁচানোই দায়।
আমি তরবারি চালাতে পারি। আব্বা বলে অস্ত্রবিদ্যা জেনে রাখা দরকারি। একটা তরবারি ছিল আমার কোমরে বাঁধা, বুঝতে পারিনি কখন আমার থেকে হয়ে গেছে আলাদা।
কোথায় শিখলে এই বিদ্যা আমায় বলো?
আমি প্রতি হপ্তায় গুরুকুলে যাই, সেইখানে সেখানে তরবারি শিখি আর শিখি গান।
আল্লাহ মেহেরবান। তবে একটা গানই ধরো, কতদিন যে গান শোনা হয়নি।
হাল ছেড়ো না, হাল ছেড়ো না, একদিন সব ঠিক হবে, হাল ছেড়ো না, হাল ছেড়ো না, হাল ছেড়ো না, একদিন সব ঠিক হবে, হাল ছেড়ো না। পথে অনেক ভয়, রাস্তা সংকটময়, পথে অনেক ভয়, রাস্তা সংকটময়, নেই কোনো চিন্তা, নেই কোনো ভয়, হতে হবে আমাদেরই জয়। নেই কোনো চিন্তা, নেই কোনো ভয়, হতে হবে আমাদেরই জয়। তাই হাল ছেড়ো না, হাল ছেড়ো না, একদিন সব ঠিক হবে, হাল ছেড়ো না, হাল ছেড়ো না, হাল ছেড়ো না, একদিন সব ঠিক হবে, হাল ছেড়ো না, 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 হাল ছেড়ো না।
জাহাপনা সেলাম।
রসুইকার, দুপুরে কি রাঁধছ তাই জিজ্ঞাসা করতে এলাম।
আজ্ঞে জাহাপনা, কালিয়া কোপ্তা মাছের ঝোল, সঙ্গে আছে কাবাব, সরু চালের পোলাও খেয়ে মন ভরবে জনাব। হরেক রকম মন্ডা মিঠাই তালের রসে ভরা, ওসব কিন্তু আগাগোড়ায় নিজের হাতে গড়া।
তোফা তোফা তোফা, তুমি তুমি এই হেসেলের যোগ্য লোক। তোমার হাতের খানা খেয়ে জীবন সার্থক। এমন খুশির দিনে এমন খানাই তো দরকার যাতে শুধু পেট নয় মনও ভরে বারবার।
জাহাপনা, জাহাপনা, ওদিকে খবর কিছু আছে কি জানা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে আমি পাঠিয়েছি লোক দরিয়ার ওপারে। সুলেমানদের নিকেশ করেই আসবে এপারে। ও নিয়ে আমি নিশ্চিন্ত। তাই তাই কটা দিন ভালো মন্দ খেয়ে কাটাতে চাই। এরপর এরপর সুলতানের এন্তেকাল হলে সিংহাসনে বসব বেগমকে বলে। এই রসইঘর, বেগমের মধ্যে কিছু পাইনি তো আজ?
না জনাব, না জনাব, আপনার ষড়যন্ত্রের কথা জানে কেবল জনা পাঁচ, তার বাইরে এই কথা সবার অজানা। কেউ মুখ খুলবে না, যাদের করা আছে মানা।
বেশ বেশ, শুনে নিশ্চিন্ত হওয়া গেল। তুমি প্রথম থেকেই পাশে আছো। কি কি নাম চাও বলো বলো।
যাহা পালার যা মন চায় দেবেন, আর আর আমার থেকে সালাম নেবে।
বেশ বেশ, তাই হবে। তুমি একশো সোনার মোহর পাবে। এবারে বলো, এর মধ্যে সুলতানের কক্ষে গিয়েছিলে কি? ওখানকার পরিস্থিতি কি?
সুলতানের সারা শরীরেই ঘা ছড়িয়ে পড়েছে, তিনি মূর্ছা যাচ্ছেন থেকে থেকেও। বেগমও ক্লান্ত হয়ে আল্লাহকে ডেকে ডেকে।
যদি উজির না চায়, আল্লাহ কিভাবে বাঁচায়? এখন আমি আমি এখন আল্লাহর চেয়েও বেশি শক্তিবান, আমার হাতেই সুলতানের জান। এত বছর আমায় হ্যাঁ রসুইকর, তাই হবে রসুইকর, তাই হবে, তাই হতেই হবে।
বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর, বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর, বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর, বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর,
মজায় আছেন মান্যবর।
বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর, বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর রসুই কর রসুই কর।
জাহাপানা খাবেন নাকি চেটে পুটে চেটে পুটে, জাহাপানা খাবেন নাকি চেটে পুটে চেটে পুটে, খাবেন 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 নাকি চেটে পুটে চেটে পুটে।
সুলতান হব বালিয়াগড়, রাজ্য চালাবো খুব দাপটে। বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর, বানাও খানা রসুই কর রসুই কর, আহা বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর, বানাও খানা রসুই কর রসুই কর।
সুলতান আজ ভুগছে রোগে, বেগম জুড়েছে কান্না। সুলতান আজ ভুগছে রোগে, বেগম জুড়েছে কান্না।
মহা আনন্দে মহলে বসে খাবো এলাহি রান্না।
যদি সুলেমান পায় খুঁজে ওষুধ হিজাজে, যদি সুলেমান পায় খুঁজে ওষুধ হিজাজে।
তাকে হতেই হবে কুরবান, পাবে না কেউ খুঁজে। তাকে হতেই হবে কুরবান, পাবে না কেউ খুঁজে।
মহান আপনি জাহাপানা, আপনার কুমন্ত্র।
বালিয়াগড় হাতের মুঠোয়, এটাই এটাই ষড়যন্ত্র। আহা বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর, বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর,
মজায় আছেন মান্যবর।
বানাও খানা রসুই কর রসুই কর রসুই কর, বানাও খানা রসুই কর রসুই কর।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নদী রঙিন টিভি।